আপনার নাম কি?
রেজাউল করিম,
রেজন কবির। কোন থানা?
শ্রীপুর থানা।
আজকে আমরা জানতে পারলাম যে একটা বাচ্চা হারানো গেছিল, এর মাধ্যমে আপনি সংবাদ পেয়ে কার মাধ্যমে সংবাদ পাইছেন এবং বাচ্চাটার কিভাবে সংবাদ হাতে পাইছেন এবং বাচ্চাটার গার্জেন আছে কিনা সেই বিষয়ে আমাদেরকে একটু বলেন।
সংবাদ পেয়েছে আমাদের sub inspector S I Ruhul Amin, Ruhul Kayum, সে আমাদের শ্রীপুর থানা কর্মরত। বাচ্চার বাবা সে একটা জিডি করছিলেন আমাদের থানায় বাচ্চা মিসিংয়ের বিষয়ে। তো মিসিং হওয়ার পর গতকালকে মিসিং হয়েছে বিকালবেলায়, আর আজকে পা পাইছে এই যে আপনাদের এখানে জয়না পাওয়ার পর ওই বাচ্চার বাবা আসছে, মেয়ে বাচ্চা শনাক্ত করছে। এখন যারা এরা উদ্ধার করছিল তাদের হাতে জিম্মা দিয়ে দিল।
আচ্ছা, আমরা মাদ্রাসার শিক্ষক তাকে অনেক পিটুনি দিচ্ছি এই ভয়ে, এই ব্যাপারটা কি আপনার
ইনভেস্টিগেশনের বিষয়, বাচ্চারা পিটাইছে, এগুলি ইনভেস্টিগেশনের বিষয়। যেহেতু রুহুল রুহুল কাইয়ুম সাহেবের কাছে এই মামলার ইনভেস্টিগেশন, উনি বিষয়টা দেখবে। আমি শুনছি যে বাচ্চা উদ্ধার হয়েছে, আপনার এলাকার থেকে ফোন দিচ্ছিল যে আসেন বাচ্চাটা তার বাবার জিম্মায় দেওয়ার জন্য। এখন তার বাবার জিম্মায় আমি ওই বাচ্চাটা দিচ্ছি আপনাদের সামনে।
আমার নাম মোহাম্মদ দানিশ মিয়া।
বাবার নাম?
আমার নাম মোহাম্মদ মুসা মিয়া।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের বাড়ির গ্রামের বাড়ি সুনামগঞ্জ সহজপাড়া থানা।
গ্রামের নাম কি?
গ্রামের নাম সহজপাড়া, মধ্যনগর থানা।
মন্দিরনগর থানা।
জি, আমি রিজিস্ট্রেটে চাকরি করি।
কি করেন আপনি? এই যে এই ছেলে কি আপনার? এই যেটা এই ছেলের নাম কি?
হ্যাঁ হ্যাঁ জি, এটা আমার ছেলে। ছেলের নাম হাবিবুল্লাহ।
কোন মাদ্রাসায় পড়ে?
মুন্সিবাড়ি ডিপিএস দক্ষিণ ধনুয়া।
উনি কিভাবে হারানো গেছিল এই সন্ধান পাইছেন?
সারা বেলা সন্ধান পাইছি আমি কালকা ছুটি হয়েছে আটটা বাজে। আমি আটটা বাজে শিক্ষকের কাছে বলছি কি আমার বাচ্চাটা কি বলতেছে, বাচ্চাটা বাচ্চা আছে। তো হুজুর টাইমে বাইরে গেছে, পরে বলছে বাসায় মনে চলে গেছে। আমি যে বাসায় যা পাই নাই, তাদেরকে এবারে জানাইছি, জানাই খোঁজ খবর নিতে পাচ্ছি না। পরে আজকে আমি ফটোকপি করছি, যারা যারা বলার লাগে আমি বলছি, থানায় জিটি করছি। পরে আটটার দিকে খবর পাইছি বাচ্চাটা এখানে পাওয়া গেছে।
মানে বাচ্চাটা কবে হারানো গেছে?
বাচ্চাটা কবে হারানো গেছে? বৃহস্পতিবারে ছয়টার দিকে এই জায়গায় পাইছে। হুজুরা বলতেছে বাচ্চাটা আটটার দিকে মাদ্রাসা থেকে হারানো গেছে। তো বাচ্চাটা আমার হয়তো বিশ্বাস মাদ্রাসা থেকে পাঁচটার দিকে হারানো গিয়েছে।
আচ্ছা, এখন সন্তানকে পাইছেন কিনা?
এখন সন্তান ভাই আমি বাচ্চা পাইছি।
পাইছেন।
জি,
এখন কোথায় নিয়ে যাবেন বাচ্চাটাকে?
এখন আমার বাসায় নিয়ে যাব।
বাসায় নিয়ে যাবেন।
জি,
এটা বাচ্চাটা কার মাধ্যমে ফেরত পেলেন?
ফেরত পাইছি আমাদের তিনটা ভাই ড্রাইভার গাড়ি চালা, ওনারাই পাইছিল, এই জন্য পাওয়া গেছে।
এখন যে ইয়া আপনার আপনার হাতে বুঝাই দিই
হ্যাঁ, যে থানার এসআই রেজাউল ভাই আমাদের হাতে বুঝায় উনি দিয়ে গেছে, ইনশাল্লাহ বাচ্চা পাওয়া গেছে।
ঠিক আছে।
এই ব্যাপারে।
এই ব্যাপারে অনুযোগ বলতে কি, যে হুজুরটার বিচার হইলে ভালো হইতো। এই জন্য আজকে আমার ছেলে পড়ে, কালকে আরেকটা ছেলে পড়বে, তাকে এরকমভাবে টর্চার করবে কি? হয়তো আমরা গরিব মানুষ গার্মেন্টসে চাকরি করি, কি বাচ্চা হারাও দিলে আমরা বাচ্চাটা কই পাবো? আমরা তো সময় দিতে পারি না।
একটা আমরা জানি যে একটা বাচ্চাকে মাদ্রাসায় দিলে ওই মাদ্রাসার শিক্ষক একটা ছেলের সন্তানের মতো আদর করতে হয়।
সে সন্তান মাথা আমরা তো আল্লাহর হস্তে দিয়ে যাই সকাল সাড়ে আটটা সাড়ে সাতটা বাজে, রাতে দশটা বারোটা আসে।
আপনি জানতে পারছেন শিশু বাচ্চাকে কি মায়ের দূর করছে এরকম জানতে পারছেন
হ্যাঁ, আমি দেখছি পিছনে শুধু খালি মাইরের দাগ, রক্ত জায়গায় জায়গায় জন্মা রয়েছে, ঠিক আছে। এটা করছিলাম, সেখানে বলা হয়েছে, সে বলছে কালকে আসবে, এটা পরে বলছে সেও নেবে। ধন্যবাদ।
কি?
বলো।
হ্যাঁ, হাবিবুল্লাহ। তোমার বাবার নাম জানিস না। কি করো তুমি? মাদ্রাসায় পড়ো। তোমার এটা কি তোমার বাবা? চিনছ? তোমার বাবার সাথে বাড়ি যাবা? হ্যাঁ।
খাবা কিছু?